প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও এসে গেলাম আমি ওয়াহিদ রানা। তো আসলে গলাটা বসে গেছে একটু গরমে, এই জন্য আসলে ভিডিও করতে পারি না, তারপরেও গ্যাপ যাচ্ছে, কিন্তু ভিডিও না করে পারছি না, কারণ নতুন নতুন কালেকশন আসছে। অনেক ভাইয়েরা ফোন দিয়েছেন, নক করেছেন যে ভাই নতুন সাইকেল আসলে ভিডিও দেবেন, নতুন কালেকশন। কারণ হচ্ছে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস সেল দিচ্ছি। এই যে এটা হচ্ছে কুর, টোটালি ফ্রেশ। কারণ কুর তো ভালো একটা ব্র্যান্ড, অবশ্য আপনারা জানেন কুর, বেলুস এগুলো কিন্তু নামি দামি দামি একটা ব্র্যান্ড, অনেক নামি দামি একটা ব্র্যান্ড। অবশ্য যারা অনেকে আমাকে বলেছেন যে ভাই কুর আসলেই ভিডিও দেবেন, এই জন্য ভিডিও দিচ্ছি। এবং তারপরে শিফট পনিক্সটা, এই যে পনিক্সটা এটা আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে। এটা যাবে ঢাকার বাহিরে, এটা ঢাকার বাহিরে উনি অ্যাডভান্স করে দিয়েছে, এটা সেল করেছে আমরা ইনশাল্লাহ এটা কালকে পাঠিয়ে দিব, ঠিক আছে? হ্যাঁ, এটা কালকে আবারও এটা ভিডিও দেওয়া হবে প্যাকেট করে। আমরা কীভাবে প্যাকেট করে পাঠাই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমরা যেহেতু একটু পরে ভিডিও দেওয়া হয়, অবশ্যই আপনারা ভিডিও দেখলে অনেক অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। আর সাইকেল নিয়ে তো আপনাদের সহজ হবে। এখানে পাচ্ছেন পাঁচ পাঁচ হাজার, এখানে পাচ্ছেন ছয় হাজার, সাত হাজার, আট হাজার, নয় হাজার। আমি কিন্তু প্রাইসটা আপনাদেরকে ধারণা দিলাম যেন আপনারা নিতে বুঝতে সহজ হয়, ঠিক আছে? আর সাইকেলগুলো ওয়াশ করা না, কিন্তু আমি কিন্তু ওয়াশ করার আগেই কিন্তু ভিডিও দিয়ে থাকি যেন আপনারা বুঝতে সহজ হয়। আর আর আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাপুর। এখান থেকে আমরা সারা বাংলাদেশ সেল দিচ্ছি। আর যারা ঢাকার ভিতরে আছেন তারা অবশ্যই লোকেশনে এসে দেখে শুনে নিয়ে যাবেন, কারণ আমরা দীর্ঘদিন ধরে কিন্তু ভিডিও দিয়ে আসছি একের পর এক, ঠিক আছে? আমাদের প্রতিষ্ঠান হ্যাঁ উত্তরাতে আলহামদুলিল্লাহ আবদুল্লাপুর, এখান থেকে সারা বাংলাদেশে সেল হচ্ছে। তো যাই হোক, অবশ্যই আপনারা ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন, নন ফ্রেশ পাচ্ছেন, মানে যার যেটা প্রয়োজন, ঠিক আছে? এখানে oil brake, non non gear, gear সব ব্র্যান্ডের পাচ্ছেন আমাদের কাছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও পরবর্তী ভিডিওর মাধ্যমে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।